মুআজ, আমি তোমাকে একটি এলাকা শাসন করার জন্য, একটি এলাকার বিচার কার্য সম্পন্ন করার জন্য, একটি এলাকার মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য তোমাকে পাঠাচ্ছি। খবরদার, তুমি জনগণের উপরে কোনো অত্যাচার করবে না। খবরদার, তুমি জনগণের উপরে কোনো নির্যাতন করবে না। অত্যাচার ও নির্যাতন দুনিয়ায় যা কিছু ঘৃণিত আছে, সব থেকে ঘৃণিত একটি কাজ হলো নির্যাতন, অত্যাচার, জুলুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সে অত্যাচারকে ভয় পাও। ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ এবং একজন মাজলুমের মধ্যে কোনো পর্দা থাকে না। নামাজের হিসাব কিয়ামতের ময়দানে হবে, নামাজের হিসাব কিয়ামতের ময়দানে হবে। হকুল্লাহ, আল্লাহর এবার আল্লাহর হক হিসাবে। কিন্তু আপনি যদি কোনো সাধারণ মানুষ, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ভিন্ন দলের হতে পারে, ভিন্ন মতের হতে পারে, একটা ভিন্ন দলের, একটা ভিন্ন মতের মানুষের উপরে আপনি যদি নির্যাতনের স্টিম রুলার চালান, কিয়ামতের ময়দানে ওই লোকটা হিন্দু হলেও, ওই লোকটা বৌদ্ধ হলেও, ওই লোকটা ভিন্ন দলের হলেও, ওই লোকটা ভিন্ন মতের হলেও আল্লাহ তাআলা আপনার এই জুলমের শাস্তি দেবেন। জালিমদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেন দুইবার। দুনিয়াতে তাদের শাস্তি তাদের জন্য থাকেই। পৃথিবীর ইতিহাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসাবে বলছি, পৃথিবীর ইতিহাসে এমন একজন জালিম খুঁজে পাওয়া যাবে না যে জালিমের করুণ পরিণতি, যে জালিমের লাঞ্ছনাকর পরিণতি, যে জালিমের বেইজ্জতি এই পৃথিবীতে হয় নাই, পরকালের শাস্তি তো রয়েই গেল। সুতরাং টাইটানিক জাহাজ সাউদাম্পটন স্টেশন থেকে যখন টাইটানিক জাহাজ প্রমোদতরী যখন ছুটে যাচ্ছিল, তখন ক্যাপ্টেন ফিলিপ বলেছিল, একটি নগর ডুবে যাবে, একটি শ্যাওলা, একটা শোলা ডুবে যাবে, কিন্তু টাইটানিক জলমগ্ন হবে না। তোমরা আনন্দ ফুর্তি করো। আরশে আজিমের মালিক এই অহংকার পছন্দ করেননি। সেই সময় পৃথিবীতে টাইটানিকের প্রতিদ্বন্দ্বী আর একটা জাহাজ পৃথিবীতে ছিল না। আল্লাহ তাআলা টাইটানিককে কোনো পাথরের সাথে আঘাত লাগাননি। আল্লাহ তাআলা টাইটানিককে কোনো বোমা বাস্টের মধ্যে তাকে সমুদ্রে নিমজ্জিত করেননি। পানি ঠান্ডা হয়ে বরফ আইস হয়েছিল, সেই আইসের সাথে ধাক্কা লেগেছিল, টাইটানিকের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন, শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন। আমরা তাকে বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আমরা তাকে যথেষ্ট মূল্যায়ন করি, কিন্তু অহংকার তার ভিতরে এত দানা বেঁধেছিল, হাসিনা কল্পনা করতে পারেন নাই যে তার এইরকম পিছনের দরজা দিয়ে শৃগাল কুকুরের মতো পালিয়ে যেতে হবে।
এটা কল্পনাও করেনি। এটা তার অহংকারের ফল, এটা তার অহংকারের ফল। এই অহংকারের ফল আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমি আজকে আবার বলি, আমি কোন দলের পক্ষ থেকে দাঁড়াইনি, আমি কোন দলের পক্ষ থেকে দাঁড়াইনি। আমার নিজের একটা দল আছে, আমার নিজের একটা সংগঠন আছে, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন। অর্থাৎ সারা বাংলাদেশের মানুষগুলি মাদক মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত হোক, মানুষগুলি যেন একটা গঠনমূলক চরিত্র যেন পায়, নাগরিক হয়, সেই জন্য এই বাংলাদেশে মুফাসসিরদের একটা সংগঠন আছে। আমি সেই সংগঠনের আপনাদের দোয়া কেন্দ্রীয় আমি সিনিয়র সহসভাপতি। সুতরাং মরহুম পীর সাহেবের সন্তান হিসাবে আপনারা আমাকে ভালোবাসেন, আল্লাহর ওলির সন্তান হিসাবে আপনারা আমাকে দল মত নির্বিশেষে ভালোবাসেন। আমি শুধু একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে এসেছি। আমি যেই দিন সরকারের টালমাটাল অবস্থা, সেদিন আমি প্রত্যেককে থানায় ওসি সাহেবকে বলেছি, থানায় ওসি সাহেবকে আমি নিজের থেকে ফোন দিয়েছি, আমি ফোন দিয়ে বলেছি, বিভিন্ন নেতৃবৃন্দকে আমি ফোন দিয়ে দিয়ে বলেছি, খবরদার খবরদার, দেশ পরিবর্তন হবে, রাষ্ট্রের পথ পরিবর্তন হবে, আমার এলাকার রাজৈরের একটা নিরহ লোক যেন কোনো নির্যাতনের শিকার না হয়। এরপরে আমার এলাকায় সংখ্যালঘু সম্প্রদায় আছে, আমার এলাকায় হিন্দু, বৌদ্ধ, মুসলমান আমরা মিলেমিশে আছি, এখানে থাকি। ধর্মের কারণে কোনো লোক যেন নির্যাতিত না হয়। আপনারা জানেন আমাদের দেশে কিছু তোতা পাখি আছে, সাংবাদিক বন্ধুরা এটা কোট করে নেবেন। আমার দেশে কিছু কুলাঙ্গার, কিছু তোতা পাখি আছে, কিছু হলেই সংখ্যালঘুদেরকে এটা হুজুরদের উপরে, আলেমদের উপরে, ইসলামী দলগুলোর উপরে, জামাত ইসলামের উপরে, শিবিরের উপরে তারা চাপিয়ে দেয়, হেফাজত ইসলামের উপরে তারা চালিয়ে দেয়। এরকম কিছু কুলাঙ্গার আমার দেশে আছে কি নাই? এদেশে আলেমদের দ্বারা, ইসলামী দলের দ্বারা একটা অমুসলিম নির্যাতিত হয় নাই, তার জ্বলন্ত প্রমাণ আমার আব্বা হাসু ডাক্তারকে নিজের ছেলের মতো স্নেহ করত। আমরা হাসু ডাক্তারকে কে চিনি না? হাসু ডাক্তারকে আমার বাবা সন্তানের মতো জানতো। হাসু ডাক্তার তার জন্মদাতা পিতা ভিন্ন ছিল, কিন্তু আমার আব্বা মরহুমকে জন্মদাতা পিতা না হলেও পিতার মতো শ্রদ্ধা করত, আজীবন করেছিল। সেই হাসু ডাক্তারের গলায় রাতের বেলা কারা রামদাও ধরেছে, কারা ধরেছে, এটা কোন দলের লোক? সুতরাং খবরদার, মামু বাড়ি আগুন লাগছে এই সড়কে বাড়ি যায়। কিছু লোকেরা চেষ্টা করবে। আমি আজকে জামাত ইসলামের যারা আছেন, বিএনপির যারা আছেন, আপনারা বেশি লাফালাফি করবেন না, বেশি উল্লসিত হবেন না। প্রত্যেকে একজন পাহারাদারের, চৌকিদারের ভূমিকা পালন করবেন। কোন ধরনের অনিষ্টকারী, কোন ধরনের ষড়যন্ত্রকারী যদি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, ওরে এইরকম মার দেবেন ফ্যানের সাথে, উপর দিকে ঠ্যাং, নিচের দিকে মাথা ঝুলে রাখবেন, 3 দিন পর্যন্ত যেন মনে করতে না পারে ওর বাপের নাম কি।
সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, ভাঙচুরে বিশ্বাসী নয়। আজকে যদি আপনারা না হয়ে অন্য দল যদি আজকে বিজয়ী হতো, টেকেরহাটে রক্তের বন্যা, টেকেরহাটে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান এতক্ষণে এই মিলভিটা রোডে, এই বাস স্ট্যান্ডের বিভিন্ন জায়গায় ধুলায় গড়াগড়ি খেত। আমরা বলেছি কে কোন কোন কমপ্লেক্স কার, মালিককে, কোন দলের, এগুলার কোনো পরিচয় না। পরিচয় রাজৈরের সম্পদ, একটা সম্পদ এই তো দূরের কথা, একটা ফুলের টোকাও দেওয়া যাবে না। আর কোন হিন্দু ভাইরা যদি এইরকম মনে করেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি স্পষ্ট করে বলছি, যদি কোনো অমুসলিম বন্ধু, হিন্দু সম্প্রদায়ের কোন ভাই বন্ধু যদি মনে করেন আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, ঘোলা পানিতে কিছু মাছ শিকার করার জন্য কিছু শিকারীরা চেষ্টা করবে, আমাদেরকে জানান, আমাকে জানান, আমি আমার আলেম ওলামাদের নিয়ে আপনার মন্দির রাতের বেলা রাত জেগে জেগে পাহারা দেব। কোন ধরনের ষড়যন্ত্র করার কোনো সুযোগ নাই। সর্বশেষ আমার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, আমার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আওয়ামী লীগের ভাইদের কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই। আজকে আপনারা হলে কি করতেন আর এখন কি হচ্ছে, আপনাদেরকে একটা ছোট্ট মেসেজ দেই। আপনাদের কিছু পুচকা নেতা আছে, পুচকা নেতা, কিছু ইয়াবা ব্যবসায়ী পুচকা নেতা আছে, ওদেরকে যদি আপনারা ঠান্ডা করেন ভালো কথা। এই পুচকা নেতাগুলো এই এলাকার মানুষগুলোকে এলাকার জাহান্নামে পরিণত করে দিয়েছে। ওদেরকে যদি আপনারা সামলান ভালো কথা, ওই বাদরগুলি, ওই কুকুরগুলি যদি আপনারা সামলান ভালো কথা, আমরা যদি সামলানোর দায়িত্ব নেই, ওদের বাপ ওদেরকে খুঁজে পাবে না। সুতরাং আওয়ামী লীগের বন্ধুদেরকে আমার মেসেজটা পৌঁছে দিলাম, সাংবাদিক বন্ধুদেরকেও বললাম আপনারাও পৌঁছে দেবেন। এই টেকেরহাটে আমি সব দলীয় লোকদেরকে বলবো, বিশেষ করে জামাত টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি মরহুম দেলওয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলির পরিবারের পক্ষ থেকে আমি আগেই বলেছি, আমি কোন এখানে দল নিয়ে দাঁড়াইনি, দলীয় সাইনবোর্ড নিয়ে দাঁড়াইনি। টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি পরিবারের পক্ষ থেকে জামাত ইসলামীর পৌর আমির সাহেব আমার পাশে আছেন, থানা আমির সাহেব আমার করতে চাই এই এলাকায় যেন রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার কারণে একটা বিশৃঙ্খলা, একটা গন্ডগোল, একটা ভাঙচুর, একটা হামলা মামলা যেন না হয়। হ্যাঁ, আপনাদেরকে যারা নির্যাতন করেছে, দেশের প্রচলিত আইন আছে, আদালত আছে, নিয়মতান্ত্রিক ভাবে তা হবে। এটা আমি আপনাদেরকে সেই পরামর্শ দিচ্ছি। আল্লাহ তাআলা।